আসসালামু আলাইকুম viewers, welcome to LapCity. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বেস্ট প্রাইজের বেস্ট ল্যাপটপ দিব ইনশাল্লাহ। সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম। রবি কাস্টমার কেয়ারের ঠিক ডান পাশে বড় একটি সাইনবোর্ড দেখবেন। সরাসরি সাইনবোর্ডের নিচ দিয়ে সোজা চলে আসলে হাতের ডান পাশে আমাদেরকে দেখবেন LapCity শোরুম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বেস্ট প্রাইজের বেস্ট কিছু ল্যাপটপ। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। অবভিয়াসলি এই এইচপি ব্র্যান্ডের laptop, Core i three seven generation, Core i three seven জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম আছে, সাথে two fifty six G B S S D আছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে full touch screen laptop, full touch screen laptop, Core i three seven generation, eight G B RAM এবং two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটির প্রাইস একদম কম, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের সেরা ল্যাপটপটি। তারপরে আরেকটি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, সব থেকে বেশি কাস্টমার রিভিউ যে ল্যাপটপটি, H P eight four zero G three, H P eight four zero G three, fully full fresh condition, Core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D, সাথে ব্যাকলাইট কিবোর্ড পাবেন এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, এফএইচডি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটির প্রাইস অনলি একুশ হাজার পাঁচশো টাকা। অনলি একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন eight four zero G three ইনশাল্লাহ। তারপরে আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু ছোটোখাটোর ভিতরে ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি, ডেল ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি, Core i five eight generation, Core i five eight generation, eight G B RAM এবং two fifty six G B S S D দিয়ে একবারে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফ্রেশ কন্ডিশনের ডেল ব্র্যান্ডের, যারা একটু ছোটোখাটোর ভিতরে পছন্দ করেন, যারা অফিস অফিসের কাজ বাজ করার জন্য দরকার এবং ভারী কাজও করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি ডেল ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপর আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি, ডেল ব্র্যান্ডের খুবই খুবই প্রিমিয়াম সিরিজের laptop, full full metal body, full metal body, আপনার কোর I সেভেনের এইট জেনারেশন, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, সাথে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, ফুললি ফুল মেটাল বডির laptop, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। তারপরে আরেকটি ল্যাপটপ দেখাবো, এইচপির ল্যাপটপ। এটি হচ্ছে আপনার রাইজেন সিরিজের ল্যাপটপ। যারা পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, রাইজেন ফাইভ প্রো থাকবে এটাতে প্রসেসর, আর র্যাম থাকবে হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম এবং এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপ একবারে সস্তায় দিয়ে দিচ্ছি অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ কন্ডিশনের এই এইচপি রাইজেন সিরিজের ল্যাপটপটি। তারপরে আরেকটি ল্যাপটপ যেটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, ফ্রেশ কন্ডিশন যেমন, সাথে আপনার প্রসেসর অনেক অনেক হাই কনফিগারেশন, প্রসেসরও অনেক মজবুত প্রসেসর। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম থাকবে এবং two fifty six G B S S D থাকবে। যারা ভারী কাজ করতে চান, গ্রাফিক্স ডিজাইনের কাজ, অটোক্যাডের কাজ, জাভা স্ক্রিপ্টের কাজ, যারা এই সমস্ত ভারী ভারী কাজগুলো করতে চান তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের আপনার ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের এইচপি ল্যাপটপটি। তো যারা সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপ চয়েস করতে চান, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা চান কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অনলি পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা কুরিয়ার করে ল্যাপটপ নিতে পারবেন। সারা দেশে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। তাহলে আর দেরি না করে সরাসরি চলে আসতে পারেন আমাদের LapCity শোরুমে। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।